আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহ রহমতে অনেক ভালো আছি। দীর্ঘ প্রতীক্ষার অবসান, বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় পর্যটন ভিসা চালু। আমাদের বিশেষ সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই আপনাদের জন্য রয়েছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বহু প্রতীক্ষিত খবর। দীর্ঘদিন ধরে বন্ধ থাকার পর অবশেষে বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতের পর্যটন ভিসা পুনরায় চালু হচ্ছে। আগামীকাল থেকেই এই ভিসা ইস্যু করা হবে বলে ভারতীয় হাইকমিশন নিশ্চিত করেছে। এই খবরটি শুধুমাত্র পর্যটন খাতেই নয়, চিকিৎসা, ব্যবসা এবং পারিবারিক ভ্রমণের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করবে। করোনা মহামারীর কারণে দুই হাজার বিশ সালের মার্চ মাস থেকে ভারতের পর্যটন ভিসা বন্ধ হয়ে গিয়েছিল। ফলে যারা শুধুমাত্র ঘুরতে যাওয়ার জন্য ভারত যেতে চাইছিলেন, তারা এতদিন যেতে পারছিলেন না। চিকিৎসা ও ব্যবসায়িক ভিসা সীমিত আকারে চালু থাকলেও লাখ লাখ মানুষের প্রত্যাশা ছিল পর্যটন ভিসা চালুর। অবশেষে সেই অপেক্ষার অবসান হল। ভারতীয় হাইকমিশন এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ট্যুরিস্ট ভিসা পুনরায় চালুর ফলে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও গভীর হবে। বিশেষ করে পশ্চিমবঙ্গের বিভিন্ন পর্যটন কেন্দ্র যেমন দার্জিলিং, কলকাতা বা শপিংয়ের জন্য আগ্রহী বাংলাদেশি পর্যটকদের জন্য এটি একটি বড় স্বস্তির খবর। এই ভিসা চালুর ফলে কারা সবচেয়ে বেশি উপকৃত হবেন? মূলত তিন ধরনের মানুষ এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি উপকৃত হবেন। এক, পর্যটকরা, যারা দীর্ঘদিন ধরে ভ্রমণ বা ছুটি কাটানোর জন্য ভারত যেতে চেয়েছিলেন, তারা এখন সহজেই আবেদন করতে পারবেন। দুই, চিকিৎসা প্রত্যাশীরা। অনেক সময় পারিবারিক সদস্যদের সঙ্গে নিয়ে চিকিৎসার জন্য যেতে হয়। পর্যটন ভিসা চালু হয় এখন এটি সহজ হবে। তিন, ব্যবসায়িক ও কেনাকাটার উদ্দেশ্যে ভ্রমণকারীরা। বিভিন্ন প্রদর্শনী ও কেনাকাটার জন্য ভারত ভ্রমণকারীরা এখন আরও সহজে ভিসা পাবেন। অনলাইন আবেদন। আবেদন প্রক্রিয়া আগের মতোই অনলাইনে হবে, তবে ভিসা প্রক্রিয়াকরণের সময় কিছুটা বেশি লাগতে পারে। এই সিদ্ধান্তের অর্থনৈতিক প্রভাব কেমন হতে পারে? অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, এটি একটি অত্যন্ত ইতিবাচক পদক্ষেপ। প্রতি বছর অসংখ্য বাংলাদেশি ভারত ভ্রমণ করেন, যা ভারতের পর্যটন খাতের জন্য একটি বড় আয়ের উৎস। বিশেষ করে কলকাতা, আগরতলা, দিল্লি, চেন্নাই এবং মুম্বাইয়ের মতো শহরগুলো বাংলাদেশি পর্যটকদের উপর বেশ নির্ভরশীল। ভিসা চালুর ফলে এই শহরগুলোতে বাংলাদেশি পর্যটকদের আনাগোনা বাড়বে, যা সেখানকার হোটেল, পরিবহন এবং শপিং খাতকে চাঙা করবে। একইভাবে ভারতীয় পর্যটকদেরও বাংলাদেশে আগমন সহজ হবে, যা আমাদের দেশের পর্যটন শিল্পকেও সমৃদ্ধ করবে। সব মিলিয়ে বলা যায়, দীর্ঘদিনের প্রতীক্ষার পর এই সিদ্ধান্ত দুই দেশের মানুষের জন্যই এক নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিল। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিসা সংক্রান্ত খবর জানতে আমাদের সঙ্গে থাকুন। আর একটি ছোট্ট কথা, আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিসা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে কমেন্টে লিখে জানান। সেই কমেন্টের উপর ভিত্তি করে আমরা আরও ভিডিও তৈরি করব। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।